বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের এই ঘাটাইল গারোর বাজার। আসলে এই বাজারে অসংখ্য কচু, হলুদ, আদা আসে। আমরা দেখাচ্ছি যে আজকে দেখাবো যে কীরকম দামে বিক্রি হচ্ছে কচুগুলা। এই কচুগুলা কীরকম দাম ভাই বিক্রি হয়েছে এটা? দাদা, কীরকম দাম বিক্রি করছেন আজকে? হ্যাঁ, কীরকম দাম বিক্রি করছেন? কত বেচছেন? কত করে বেচছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 1600।
1600 বিক্রি করছেন? নাম কি ভাইজানের?
কিনছি, কিনছি।
কিনছেন আপনারা? নাম কি ভাইজানের?
হরজত।
হরজত আলী ভাই, আপনারা কি ধরনের সব, কি কি ধরনের সবজি বা কচু, কি ধরনের কি কি সবজি কিনেন?
বেগুন, কচু।
কচু বেগুন সবই কিনেন। এই আপনাদের এই বাজারে কত মন কচু আসে তাতে?
বাজারে কচু আসে 200-250, 300 মন করে আসে।
এখন বর্তমানে, এখন কি পুরো সিজন লাগছে নাকি?
লাগতেছে আর কি।
লাগতেছে আর কি। সর্বোচ্চ 1700 টাকা নাকি? 16, মানে 1400 থেকে 1600 টাকা, এরকমই তো, তাই না? যাই হোক, হরজত ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, এইদিকে দেখি যে আরও অনেক কচুই বাজারে আসছে, কিন্তু বিক্রিও হয়েছে। আমরা এইদিকে যাব না, দেখি, চলে যাব সামনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
মোটামুটি ভালো, আল্লাহ রাখছে।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ হরজত আলী।
আপনার নামও মোহাম্মদ হরজত আলী ভাই?
হ্যাঁ।
আরেক হরজত আলী ভাইয়ের সাথে কথা বললাম, উনি কিনেন, আপনি বিক্রি করার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, বিক্রি করার জন্য আসছি।
আচ্ছা, কিরকম দাম বলতেছে আজকে?
1600, 1700।
মানে 1600, 1700 সর্বোচ্চ বাজার আজকে নাকি?
না, উর্বে 2000 আছে।
আছে, এখনো 2000 টাকা আছে বাজার?
আছে।
আপনার এটা কত বলতেছে? 1700।
1700।
1700 টাকা। এটা কয় কেজি এমন?
42 কেজি।
42 কেজি এমন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি সামনের দিকে চলে যাব, দেখি।
এটা হচ্ছে 1900 টাকা, আমারটা হচ্ছে 1600 টাকা। এটা কিন্তু অনেক খারাপ, বলেন তো।
মানে কত করে আনছেন, কত করে বিক্রি করছেন?
1600 টাকা মন।
আচ্ছা, আচ্ছা।
1600 টাকা মন আপনার ই করে।
কয় কেজি মাল?
100 কেজি।
100 কেজি মাল।
40 কেজি।
40 কেজি, মানে প্রতি কেজি 1 টাকা করে কম দিছে নাকি? 100 কেজি 100 টাকা কম।
100 টাকা কম দিছে। কিন্তু এই পেঁপে তো না, আমার পেঁপে তো বালা। এটা কিন্তু 1900 টাকা মন, আমার হলো 1600 টাকা মন। তারপর আমার কম দিব, কম দেন। ও স্যার, কম দেন না, দেন। না, না, বাটা।
তাহলে আমার গাড়ি তো আপনার
না, না, গাড়ি তো দিবেন না। এই দিব।
না।
এই যে পেঁপে যে কিনছে, দেখেন।
আমি আপনার আরে, না, না, কি খাইবেন? আমার আমি খাবো। নাস্তা খাইবেন?
এখানে পেপারিং করে নিতে হয়, এমনি নেওয়া যায় না? এমনি নিলে কি নষ্ট হয়ে যায় নাকি?
আবার এটা পাশে এটা কোন আলাদা, এটা আবার সিন্দুর।
ভাই
হ্যাঁ, এটা এটা সিন্দুর, এটা কইলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি পেপারিং ছাড়া নিলে নষ্ট হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাবা থাকবো না তোমরা।
আচ্ছা, আপনি কই থেকে আসছেন ভাইজান? আসছেন কই থেকে?
মাওয়া।
মাওয়ার থেকে আসছেন।
জি।
কি কি ধরনের ফল কিনছেন আজকে?
ওখান থেকে আর কিছু কিনলেই বাবা, এই পাপ্পই প্রথম কিনছি।
প্রথম কিনলেন। কত টাকা মন কিনছেন আজকে?
এটা কিনছি হলো 1800 আর 1600।
1800 1600। আর কি কিনবেন?
আর ওই যে জাম্বুরা পাইলে জাম্বুরা কিনবো, আনারস পাইলে আনারস কিনবো। এই
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কি
কিনতে পারেন না এখন তো আনারস অনেক দাম। এই পেঁপেগুলো কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
এই চাকপাড়া, এই গারো বাজারে।
গারোবাজারি চাকপাড়া। আপনাদের এই যে আজকে কতগুলা পেঁপে আনছেন বা কতগুলা গাছ আছে আপনার?
1500।
1500 গাছ আছে। এটা বাগান থেকে আপনারা কি বিক্রি করছেন নাকি?
এই বছর বাগান থেকে করি নাই, হাটে এনে বেচি।
এখনো করেন নাই?
না, হাটে এনে বিক্রি, হাটে এনে বিক্রি করি।
বিক্রি করবেন বাগান থেকে? বাগান থেকে করবেন না? বাগান থেকে করলে কি সমস্যা হয় নাকি?
এই দামে কম বেতন লাগে,
দামে কম বিক্রি করতে হয় এই জন্যই নাকি? যাই হোক, আজকে কিরকম দাম বলতেছে?
আজকে আসলাম আমি, এখন তো বলে নাই, হয়তো 1600 বেচা কিনে হইতেছে।
এখনো বলে নাই। 1600 বিক্রি হচ্ছে আর কি নাকি? তাতে এই যে পিছনে যে গুড়া পেঁপে আর এই একই দামে বিক্রি হবে নাকি?
মানে গোড়া পেঁপে মানে এটাও আছে ওইটাও আছে, জানি দুটা দেখে ব্যাপারীরা জানি পরে জানি, হ্যাঁ পরে জানি আবার কথা না হয়।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার বুঝতে পারে, পরে দুই কথা না হয় এই জন্যই তো নাকি?
হ্যাঁ, ওই জন্য সবটাই আছে, ও আর নিচে আর নাই।
আচ্ছা যাই হোক ভাইজান, আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি এই যে আসলে আরো কি ধরনের পেঁপে আছে বাজারে, কিরকম দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম ভাই, কোথেকে আসছেন জাহিদুল ভাই?
আমি ভাই সাগর দিঘি বাজার পশ্চিমরা ইন্দ্রাবাদ গ্রাম।
ইন্দিরাবাদ গ্রাম থেকে আসছেন। কিরকম দাম বলতেছে আজকে পেঁপে
দাদা এটা তো দাম বলতেই আছে না, 1000, 1200, 1500, 1600 এরকম বাজার আছে উপরে।
বাজার আছে? আপনি এটা এখনো দাম বলে নাই নাকি?
বলে নাই, এখন বলে নাই।
আচ্ছা, এই বাজারে কত হাজার মন পেঁপে আছে তাতে পাকা পেঁপে?
অনেক হয়, 2 30 মন, 40 মন, 50 মন এরকম করে
মাত্র 30-40 মন আসে না আরো বেশি আসে?
60 মন এরকমই আর কি হবো, আর বেশি
আর সব কি বাগান থেকে বিক্রি হয়ে যায় নাকি?
সব বাগান থেকে বিক্রি হয়।
বেশিরভাগই বাগান থেকে বিক্রি হয়ে যায়। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি এই যে আরো অনেক কৃষকই আছে, দেখি তাদের কাছ থেকে একটু জানবো কিরকম দামে বিক্রি হচ্ছে। অনেক পেঁপেই কিন্তু বাজারে আসছে আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম। কোথেকে আসছেন ভাইজান?
আমি আসছি ঘাটাইল থেকে।
ঘাটাইল থেকে। এটা কি থাই জাম্বুরা নাকি?
না না, এটা দেশি জাম্বুরা।
এই কৃষকের বাড়ি
হ্যাঁ, কৃষকের বাড়ির আমাদের।
যেসব গাছ এইসব গাছের কিরকম দাম বলতেছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলাই ওগুলাই। দাম বলতেছে 15 টাকা, 16 টাকা, 12 টাকা, এই দাম। দাম কমই।
মানে 12 টাকায় থেকে সর্বোচ্চ 16 টাকা এরকম।
হ্যাঁ, এই
এখন দাম আসলে অনেকটাই কম নাকি?
কমই কমই।
অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি, এইদিকে যাচ্ছি, দেখি আরো অনেক জাম্বুরা কিন্তু আজকে বাজারে আসছে। এই জাম্বুরাগুলা কি আনছে ভাই? কিরকম দাম বলতেছে? কে আনছে ভাই এগুলি জাম্বুরা কে আনছে? ও হুজুর আনছেন?
হুজুরে নিচ্ছে বলেন আপনি।
কিরকম দাম বলতেছে ভাই?
সেরকম
সেরকম আগের মতন। আগে কিরকম দাম ছিল?
আগে একদম অল্প ছিল, ইদানিং দাম অনেক বেশি।
বেশি, মানে তাইলে তো সেরকম হইল না। সেরকম মানে কি? মানে আগে যেরকম ছিল সেরকম।
জাম্বুরা সেরকম লাল টকটকা,
এটা কি থাই জাম্বুরা নাকি?
ইংল্যান্ড থেকে, ইংল্যান্ডের চারা।
হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি আমরা আনছে কে ভাইজান?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? আছেন কেমন?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম 800 900।
800 900। আজকে বাজার তাহলে ভালো অনেকটাই নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি অনেকটাই ভালো। যাই হোক, ধন্যবাদ। এ দেখাচ্ছি এই বাজারে কিন্তু আমরা অনেকটাই কম আসে। দেখি সবজির বাজারে চলে যাব, ভিডিও টানবেন না কেউ। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে অল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমরা একদমই কিন্তু সবজির বাজারে এসে গেছি। কি অবস্থা ভাই, বেগুনের বাজার কেমন আজকে? কে আনছে বেগুন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
বাগুন আনছি
শুধু বেগুন? কিরকম দাম বলতেছে বেগুন আজকে?
আজকে, এই যে 800, 900, 700, 500 বিভিন্ন দাম।
মানে
না 800, হ্যাঁ 800 খুব ভালোটা।
800 বলছে আসছে? ভালো যেটা, মানে সর্বোচ্চ ভালো যেটা 800।
হ্যাঁ এটা 800,
দামটা তো সবজির দাম অনেকটাই কম নাকি?
অনেক কম।
অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও একটু জানার জন্য চেষ্টা করব আমরা।
কেন নিয়ে এসে থাকা ওনার আমার না কষ্ট।
মিথ্যা বলার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম ভাই। কোথেকে আসছেন আবুল কালাম ভাই?
আমার বাইরে সাগর দিকে এলাকায়।
সাগর দিঘি থেকে আসছেন। কতগুলো ইয়ে আনছেন আজকে?
আজকে বাগুন আনছি 22 পাল্লা,
22 পাল্লা আনছেন। কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে 800 900।
800 900। আজকে মোটামুটি একটু ভালো নাকি?
একটু ভালো না, একটু খারাপ বাজার।
সাগর দিঘি তো আরো কম ছিল, তাই না?
হ্যাঁ, এখন আবার বাজার দুই দিন একটু বাড়ছে।
একটু বাড়ছে তাহলে।
হ্যাঁ, একটু বাড়ছে।
আপনার বাড়ি তো সাগর দিঘি, আজকে আসছেন কোন বাজারে? এটা গারোর বাজার।
এটা গারোর বাজার। হ্যাঁ, গারোর বাজার।
এটা কি কি বারে লাগে? এটা
এটা বাজার হলো প্রতি বুধবার আর রোববার
রবিবার, বুধবার। কয়টা থেকে শুরু হয়, কটা পর্যন্ত চলে?
সকাল 5টার থেকে শুরু হয়, 11 পর্যন্ত থাকে আর কি বাজার।
পাইকারি বাজার।
হ্যাঁ, পাইকারি বাজার।
পাইকারি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ভাই, ধন্যবাদ।
আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কিছু কি আছে দেখি। সবজির দাম কিন্তু মোটামুটি আজকে অনেকটাই ভালো দেখা যাচ্ছে। যে আসসালামু আলাইকুম, কে আনছে ভাই?
ভাই বাগুন আনছি ভাই।
কেমন আছেন?
আছে ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাইজানের? নাম 500 600।
দাম কত? 500 600।
ভালো বেগুন তো আজকে 800-900 1000 টাকাও বিক্রি হচ্ছে।
500 600 কইতা।
আপনাদেরটা 500-600 নাকি? বেগুন কি নিম নাকি আপনারটা?
না না, বাগুন একের।
একের, তবুও দাম কম। তবুও দাম কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি দেখি আরো কিছু সবজি কিন্তু আসে। আজকে কিন্তু সবজি অনেকটাই কম দেখা যাচ্ছে। যে এই বাজারে কিন্তু আমি দেখেছি অসংখ্য। কিরকম দাম বলতেছে ভাই? দাম বলছেন কত করে বলছেন?
25 টাকা।
25 টাকা। 25 টাকা করে লাউ আজকে কিন্তু দেখা যাচ্ছে সবজি অনেকটাই কম বাজারে। চাল কুমড়াগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাইজানের? আব্দুল জলিল ভাই। কি কি আনছেন সবজি আজকে?
কুমড় আনছি খালি
খালি চাল কুমড়া। কিরকম দাম বলতেছে?
25 টাকা রাখা।
25 টাকা। আর শশা? শশা কিরকম দাম বলতেছে ভাইজান? 1600 টাকা। এই শশাও কিন্তু কয়েকদিন আগে অনেকটাই দাম কম ছিল, আপনার 600 টাকা মন ছিল। আজকে কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই ভালো ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি
কতরি?
আজকে কিন্তু অন্য অন্য সবজি আজকে দেখা যাচ্ছে না। অন্য অন্য দিন কিন্তু দেখা যায় যে অনেক দুন্দুল আসে, অনেক উস্তা আসে। আজকে কিন্তু সেই জিনিসটা দেখা যাচ্ছে না, হয়তো আসতে পারে পরে। যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।